নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে অভিনন্দন জানাই। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। গতকাল আমি বলেছিলাম যে শাস্ত্র অনুযায়ী যে কোনো পুজো করার আগে পঞ্চদেবতার উদ্দেশ্যে পুজো করতে হয়। পঞ্চদেবতার নামগুলি হল ganesh, ভগবান সূর্যদেব, ভগবান bishnu, ভগবান শিবশঙ্কর এবং মা Durga. আমি ganesh ঠাকুর ও ভগবান সূর্যদেবের ধ্যান ও প্রণাম মন্ত্র এবং তার ব্যাখ্যা করেছিলাম। আজ ভগবান bishnu এবং মা দুর্গার ধ্যান এবং প্রণাম মন্ত্র বলবো ও তার অর্থ বিশ্লেষণ করব। বিষ্ণুর ধ্যান। ধ্যেয় সদা সবৃতিমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট কেয়ূরবান কনককুণ্ডলবান কিরীটিহারী হিরণ্ময় বপুর্ধৃত শঙ্খচক্র। নারায়ণকে সর্বদা এইরূপ ধ্যান করিবে। তিনি হৃদয়স্থ সূর্যমণ্ডলের মধ্যে জ্যোতিরূপে অবস্থিত। তাহার হস্তে কেয়ূর অর্থাৎ বাজু, কর্ণে সুবর্ণময় কুণ্ডল, মস্তকে মুকুট ও বক্ষে হার আছে। তিনি সুবর্ণের ন্যায় উজ্জ্বল মূর্তি এবং শঙ্খচক্রধারী। ভগবান নারায়ণের ধ্যান করার পর তার বাহন গরুড় ও মা লক্ষ্মী ও মা Saraswati রও পূজা করতে হয়। প্রার্থনা মন্ত্র। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। নমঃ কমলনেত্রায় হরয়ে পরমাত্মনে অশেষ ক্লেশনাশায় লক্ষ্মীকান্ত নমস্তুতে। হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ্ব নারায়ণ কৃষ্ণ bishnu নিরাশ্রয়ং মাং জগদীশ রক্ষ। অর্থ, আমি পাপস্বরূপ, পাপকারী, পাপাত্মা ও পাপ হইতে জাত। হে কমললোচন, আমাকে রক্ষা করো ও আমার সকল পাপ হরণ করো। কমললোচন ও অশেষ ক্লেশনাশায় পরমাত্মা হরিকে আমি প্রণাম করি। হে লক্ষ্মীকান্ত, তোমাকে প্রণাম করি। হে হরি, হে মুরারি, হে মধুকৈটভ রিপু, হে গোপাল, হে গোবিন্দ, হে মুকুন্দ, হে সৌরী, অর্থাৎ বসুদেবের পিতার নাম সুর, ভগবান নারায়ণ তাঁরই বংশধর। হে যজ্ঞেশ্বর, হে নারায়ণ, হে কৃষ্ণ, হে bishnu, হে জগদীশ্বর, আমি নিরাশ্রয়, আমাকে রক্ষা করো।
নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ধ্যেয় সদা পরিভগ্নমভীষ্টদোহং তীর্থাস্পদং শিববিরিঞ্চি নূতং শরণ্যাং ভূত্তার্তিহং প্রণতপালো ভবাধিপোতং বন্দে মহাপুরুষতে চরণারবিন্দং। তক্তা সুদুস্তুজ সুরেপ্সিত রাজলক্ষ্মীং ধর্মিষ্ঠ আর্যবচসা যদগাদরণ্যম মায়ামৃগং দ্বৈতস্থিত মন্নোধবাদ বন্দে মহাপুরুষতে চরণারবিন্দং। অর্থ, যিনি বেদ প্রতিপাদ্য দেবতা, যিনি গো ও ব্রাহ্মণ দিগের বিশেষ রূপে হিতকারী, যিনি জগতের হিতকারী, সেই গোবিন্দ শ্রীকৃষ্ণকে পুনঃ পুনঃ প্রণাম করি। যাহা সকলের সর্বদা চিন্তনীয়, যাহা সংসার যাতনা হরণ করে, যাহা সকল অভীষ্ট পূরণ করিয়া থাকে, যাহা গঙ্গাদি সকল তীর্থের আধার, শিব ও ব্রহ্মা যাহার স্তব করেন, যাহা সকলের আশ্রয়পদ, কেবল মুখে আমি তোমার ভৃত্য বলিলেই যাহা সকল কষ্ট দূর করিয়া থাকে এবং যাহা ভবসাগরের তরীস্বরূপ, হে প্রণতপালক মহাপুরুষ, তোমার সেই পাদপদ্মে আমি প্রণাম করি। হে ধার্মিক বর, রামাবতারে তোমার যে পাদপদ্ম পিতার বাক্যে একান্ত দুস্তজ দেববাঞ্ছিত রাজলক্ষ্মীকেও পরিত্যাগ করিয়া বনে গিয়াছিল এবং প্রিয়তমা সীতার অভিলপ্সিত মায়ামৃগের অনুসরণ করিয়াছিল, হে মহাপুরুষ, তোমার সেই পাদপদ্মে আমি প্রণাম করি। মা দুর্গার ধ্যান। কালাভ্রাভাং কটাক্ষৈর রিকুল ভয়দাং মৌলিবধেন্দুরেখাং শঙ্খং চক্রং কৃপাণং ত্রিশিখমপি করৈরুদ বহন্তিং ত্রিনেত্রাং সিংহস্কন্ধাধিরূঢ়াং ত্রিভুবনমখিলং তেজসা পুরয়ন্তিং ধ্যাৈর্দুর্গাং জয়াখ্যাং ত্রিদশ পরিবৃতাং সেবিতাং সিদ্ধিকাময়ী। এনার পূজার মন্ত্র ওং Durga ওই নমঃ। এনার বাহন হচ্ছে সিংহ। অর্থ, জয় দুর্গাকে এই রূপে ধ্যান করিবে। কালো মেঘের ন্যায় তাহার বর্ণ, তিনি কটাক্ষে শত্রুগণের ভয় উৎপাদন করেন, যাহার মুকুটে চন্দ্রকলা নিবদ্ধ আছে, তিনি চারি হস্তে শঙ্খ, চক্র, খড়গ ও ত্রিশূল ধারণ করিতেছেন, তাহার তিনটি চক্ষু, তিনি সিংহস্কন্ধে আরূঢ়া, তিনি স্বীয় তেজে সমগ্র ত্রিভুবনকে পূর্ণ করিতেছেন, তিনি দেবগণে পরিবেষ্টিত ও সিদ্ধিকামীদিগের সেবিত।
প্রণাম মন্ত্র। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হে সকল মঙ্গলজনক পদার্থেরও মঙ্গলকারিণী, হে মঙ্গলময়ী, হে সর্বকার্যের ফলদায়িনী, হে শরণাগত বৎসলে, হে গৌরবর্ণে, হে bishnu শক্তি স্বরূপে তোমাকে প্রণাম করি। নমস্কার।